আমি একটা জলসায় বলেছি, আল্লাহর নবীর হাদিসে আছে আমার উম্মতরা তিয়াত্তরটা দলে বিভক্ত হবে। কটা বললাম? তিয়াত্তর, সেভেন্টি থ্রি। বাংলাদেশে বাহাত্তরটা মাল চলে এসেছে, একটা বাকি আছে। কটা বললাম? বাংলাদেশে একটা বাকি আছে, বাহাত্তরটা চলে এসেছে। ওই বাহাত্তর মালের ভেতরেই এদের ইখতিলাফ যে এই দোয়া পড়ে মাটি দেওয়া যাবে না। কেন? এই দোয়ার মানেটা হচ্ছে কি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যে মাটিতেই সৃষ্টি হয়েছি ওই মাটিতেই দাফন হলাম। তার মানে বলছে আমি তোমাকে দাফন করলাম, বলে আল্লাহ আমি তো আল্লাহ সেজে গেলাম। যদি এই মানে ধরে যদি কেউ হারাম বলে তাহলে সূরা ইখলাস পড়া যাবে না। কথাটা বুঝতে পেরেছেন? সূরা ইখলাস পড়া কি যাবে না। মানে হিসাব ধরে কোরআনের অনেক আয়াত পড়া যাবে না, পড়া যাবে যাবে না। ওই জন্য শুনলেন। এরপর বলছে বিসমিল্লাহ। আবে মিনহা খলাকনাকুম পড়লেও বিসমিল্লাহ পড়তে হবে আপনাকে, যেহেতু কোরআনের আয়াত। কোরআনে আছে ফাইদা ক্রাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহ, जब के तुम कुरान पढ़ने के लिए जाओ तो बसमला का इस्तेमाल करो, বিসমিল্লাহর ইস্তেমাল করো। যে কোনো দোয়ার আগে আপনাকে বিসমিল্লাহ পড়তে হবে, কোরআনের আয়াতের আগে। আমি যে জলসাটা শুরু করেছি বিসমিল্লাহ দিয়ে শুরু করেছি না করিনি? কথা বলেন। বিসমিল্লাহ দিয়ে শুরু করেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা দিয়ে শুরু করেছি। বাসমালা কা ইস্তেমাল করো, শয়তানের কাছ থেকে পানাহ চাও। তো এটা তো কোরআনের বরকতের জন্য বিসমিল্লাহ। যে কোনো কাজের আগে কি করতে হবে? কথা বলেন, বিসমিল্লাহ পড়তে হবে। এরপর বলে দিই, আমাদের দেশের একশোটা লোক মাটি দিলে আশি জন মাল বিসমিল্লাহটাও জানে না। ঠিক বলছি না ভুল বলছি? ওটা তো দূরের কথা, আশি জন জানাজার নামাজের দোয়া জানে না। ঠিক বলছি না ভুল বলছি? রাগ করেন না, বাস্তব কথা বলছি। জিজ্ঞেস করেন না, দোয়াটাই জানেন। আবার যারা একটু একটু ঠেকে ঠেকে শিখেছে, ও ইমাম সাহেবের সালাম ফিরতে ফিরতে ও মালে দোয়াও শেষ হয়নি। কি বুঝলেন? আল্লাহ হো হো মাগ ফেরলি, হ্যাঁ হ্যাঁ করতে করতেই সালাম, দোয়া পড়বে কোথায়? শিখন তো জানাজার নামাজে দোয়া নিয়ে এত মারামারি, কিন্তু ফরজ নামাজ নিয়ে গুরুত্ব নাই, মারামারি নাই। মারামারি যেগুলো নিয়ে করা দরকার সেগুলো নিয়ে করো। নামাজ কেউ যদি ফরজ নামাজ কাজা করে কঠোর হও। তোমার সন্তান ফরজ কোরআন পড়ে কিনা কঠোর হও। হাদিসে আছে প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলম হাসিল করা ফরজ। হুজুর প্রেম করে বিয়ে করা কি জায়েজ? বিস্তারিত জানাবে। এই সীমা আছে কিছু?
দেখুন, প্রেম করা জায়েজ আছে। প্রেম করা কি এ কথা বলে না এরা। অনেক বয়স্ক মানুষ বলছে হুজুর কি আনলিবে, বলছে প্রেম করা জায়েজ আছে। শুনেন ব্যাখ্যাটা শুনেলেন, মায়ের সঙ্গে প্রেম করা যায়, বোনের সঙ্গে প্রেম করা যায়, বাপের সঙ্গে প্রেম করা যায়, পরিবারের সঙ্গে প্রেম করা যায়, কিন্তু তোমরা যেটা বলছো গাছতলায় hello I love you come here, ওটি হারাম। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ওইটা শরীয়ত সম্মত হারাম, জায়েজ নাই। হ্যাঁ, যদি বলেন অবশ্যই রাস্তাঘাটে ঘুরছেন, আল্লাহ আপনার মধ্যে নফস দিয়েছে, কোনো মেয়ে যদি কারুর পছন্দ হয় কোনো যুবকের, সে তার বাড়িতে প্রস্তাব পাঠাতে পারে। মেয়ের বাপের উচিত প্রস্তাব গ্রহণ করতেও পারে, নাও পারে, তার ব্যাপার। যদি মনে হয় যে হ্যাঁ ওই পরিবারে দেয়া যাবে, আপনার ইচ্ছা গেলে দেন, তকদিরে থাকলে হবে। আপনি বিয়ের প্রস্তাব পাঠাতে পারেন, আপনার মেয়েকে অমুকের ছেলের পছন্দ, আপনি যদি বিয়ে দিতে চান ঠিক আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিটির জন্য প্রথম বিয়ের প্রস্তাব কে দিয়েছিলেন জানেন? হযরত আলী নয়। হযরত আলী তো প্রস্তাবই দেয়নি, ডেকে বিয়ে দেওয়া হয়েছে। প্রথম প্রস্তাব দিয়েছিলেন হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই, ফাতেমাকে আমার পছন্দ। নবীজি বললেন, হে উসমানে গনি, ফাতেমা তোমার থেকে ভালো স্বামী পাবে আর তুমি ফাতেমার থেকে ভালো বিবি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি প্রস্তাব দিতেই পারেন, কোনো দোষের নাই। কিন্তু শুনেলেন, এরপরে একটা মাসলা শুনেলেন, কোন ছেলে মেয়ে তাদের যদি একে অপরের পছন্দ থাকে, তারা যদি বালিগ হয়, তাদের পরিবার যদি বিয়ে দিতে না চায়, তারা যদি বালিগ হয় আর যদি বিয়ে করে, এটা হারাম নয়, জায়েজ, কোনো অসুবিধা নাই। কথাটা বুঝে এসছে না আসেনি? বালিগা মেয়ে বালিগা ছেলে উভয়কে যদি পছন্দ করে, তাদের পরিবার যদি অপছন্দ থাকে, তারা যদি বিয়ে করে নেয়, বিয়েটা জায়েজ আছে, এটা না জায়েজ নয়। কেউ হারাম বলতে পারবে না। হ্যাঁ, আপনি বাপ মাকে রাজি করলেন না, এই গুনাহটা আপনার হবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? বাপ মা আপনার উপরে খুশি নয়, আপনাকে খুশি করতে হবে, তার গুনাহটা আপনার হবে, কিন্তু বিয়ে করা জায়েজ আছে। শুনেলেন, অনেক মানুষ আমাদের সমাজে কিভাবে, যে একটা ছেলে আমাকে ফোন করেছিল, হুজুর আমি ব্যাচেলর, আমার বিয়ে হয়নি, আমি একটা বিধবা মেয়ে আছে তাকে বিয়ে করতে চাই। তো আমার পরিবারের লোক বলছে এটা নোংরা কাজ, বিধবাকে বিয়ে করা যাবে না, তুমি একটা অবিবাহিত মেয়েকে বিয়ে করো। কেন নোংরা কাজ? তাদের বলছে সমাজের লোক খারাপ বলবে। বিসমিল্লাহ, বুঝলেন ইসলামকে কিরকম ভাবে আমরা নিয়েছি, যে একটা বিধবাকে যদি কোনো ব্যাচেলার ছেলে পছন্দ করে বিয়ে করে, সেটা সমাজের চোখে খারাপ কাজ মনে করে। আমার ভাই, আগে আপনাকে নবীজির জীবনী দেখতে হবে। আল্লাহর হাবিব এগারোটা বিবাহের মধ্যে দশটা খালি বিধবাকে বিয়ে করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি দশটা বিধবাকে বিয়ে করলে, আল্লাহর নবীর প্রথম বিবি, নবীজির বয়স পঁচিশ বছর, বিবির বয়স চল্লিশ বছর, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। চল্লিশ বছরের বুড়িকে বিয়ে করে পৃথিবীর মানুষকে তাক লাগালেন। কোন ছেলের যদি কোনো বিধবাকে পছন্দ হয় আর সে যদি বিয়ে করে, এটা পাপ কাজ নয়, এটা নোংরা কাজ নয়। কোরআনে আছে, তোমাদের পছন্দ হলে তোমরা ব্যভিচার না করে তাকে স্ত্রী রূপে গ্রহণ করো, তার মধ্যেও খায়ের আর বরকত আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু ব্যভিচারে লিপ্ত হয়েও না। আপনার পছন্দ হয়েছে বিয়ে করতে পারে, এর এটা সমাজের নোংরা কাজ নয়। এটা মায়েরাও বুঝবেন আর ভাইয়েরাও বুঝবেন। আমার ভাই, বাপ এবং মায়ের উচিত ছেলের উপযুক্ত বয়স হলে বিবাহ দেওয়া। যে বাপ মা বলে আমার ছেলে যতক্ষণ না কামাই করবে বিয়ে দেবো না, এর থেকে বড় পাপী বাপ মা পৃথিবীতে আর কেউ নাই। তারা তাহাজ্জুদ গুজার হলেও পাপ করছে। তার ছেলে মেয়েরা যদি জিনা করে তারা পাপী হবে। এটা লিখে নেন। উপযুক্ত বয়সে বিবাহ দাও, রুজির ব্যবস্থা কে করবেন? তাড়াতাড়ি বলুন, আল্লাহ করবেন। আমি একটা কথা বলি, আমি যখন খাগড়াগড় মাদ্রাসায় বর্ধমান টাউনে লেগেছিলাম, খাগড়াগড় কাণ্ড শুনেছিলেন না শুনেননি? বোমবাস্ট হইল যেখানে, হ্যাঁ, ওইখানে একটা মাদ্রাসা আছে। আমার জীবনের প্রথম সেখানে আমি কি করতে গেছি জানেন? পড়াতে। ফারেক হওয়ার পরে আমার বেতন কত ছিল জানেন? মাত্র দু হাজার টাকা। কত বললাম? দু হাজার। তো আমার বিয়ে হলো, আমার আব্বাজি কি বলেছিল জানেন? রুজির মালিক আল্লাহ। তো বিশ্বাস করুন, আমি কসম খাবো না, কসমের কাছাকাছি গিয়ে বলছি, আমার দু হাজারে যে বরকত ছিল এখন দু লাখে সেই বরকতটাই আছে, সমান বরকত পেয়েছি। কেন? আল্লাহর উপরে বিশ্বাস। আমি বিয়ে করেছি, আজ পর্যন্ত সেই দু হাজারের বেতন থেকে আজ পর্যন্ত কোনোদিন আল্লাহ কমি দেয়নি, সব সময় বরকত পেয়েছি। কেন? আল্লাহর উপরে বিশ্বাস। খিলানে ওয়ালা জাত আল্লাহ। আমার যিনি অর্ধাঙ্গিনী, যে আমার বাড়িতে আসবে, সে নিজের রুজি মেপে আসবে। আমাদের দেশের লোক তো ওইভাবে পাপগুলো করে কি? আচ্ছা আপনারা বলুন, যে বাপরা ছেলে মেয়ের জন্য পণ লাই, পণ লাই না লাই না? অনেকজনা পণ লাই, যৌতুক লাই, তারা কতটা পাপ করে শুনেলেন। আচ্ছা বলুন, আপনি গিয়ে বিয়ে ঠিক করতে গিয়ে বললেন আমার ছেলেকে পনেরো ভরি সোনা লাগবে, কথা করলে তিন লাখ টাকা লাগবে। আচ্ছা সোনাটা কে ভোগ করবে, শাশুড়ি না বৌমা? কথা বলে না, বৌমা ভোগ করবে। তুমি তো তারপরে চোখেও দেখতে পাবে না, তুমি জুবানে পাপ করলে। আপনার বলার উচিত আমার যতটুকু সম্ভব হবে দেবো বৌমাকে, আমার ছেলে পারলে কিনে পড়াবে। তুমি যদি তোমার মেয়েকে দাও সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার তরফ থেকে কিচ্ছু লাগবে না। সে তার মেয়েকে যদি পনেরো পঞ্চাশ গড়ি দেয় তাও পরেও তুমি পাপী হবে না। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? কিন্তু আমাদের দেশে জানেন অনেকজন এত পরেশগার হয়েছে, হুজুর বলেছে পণ লিয়া যাবে না, এরা আবার নতুন বীজ মারতে শুরু করেছে। পণ তো লুবো না, এক পয়সা লাগবে না, কিন্তু তিনশোটা বরযাত্রী আসবে। মানে এরকম করে তোর বীজ মারবো না, ঘুরিয়ে তোর বীজ মারবো। এটার নাম কায়দা। মানে পণ লুবো না, তিনশো বরযাত্রী আনবো। তো সেই একই ব্যাপার হলো। তো আমার বিয়ের পরে আমার শ্বশুর বলেছিল জামাইকে জিজ্ঞেস করবে কত ছিট লাগবে। আমি বলেছিলাম তোমার বাপকে জিজ্ঞেস করবে গোটা গাঁয়ের লোকের কত লাগবে, বর্ধমান থেকে ধরিয়ে দেবো, টেনে নিতে বলবো। আল্লাহ যদি পয়সা না দেয়, ছিঁড়া থাকে, জামাতে সেলাই থাকবে, সেলাই কারা জামা পরে ঈদের নামাজ পড়বো। হালা ঈদগাহ ঈদের নামাজ পড়তে গেছে, আন্ডার প্যান্টটাও বিআই বিআই গন্ধ করছে, মানে বিআই ঘর থেকে এসছে। রাগ করেন না, তিন দিন আগে থেকে অনেকজন রেডি থাকে, এখনো ল্যাচ্চা সেমুই এলো না, এখনো ঈদই এলো না। লজ্জা লাগে না? শ্বশুর ঘরের পয়সায় ঈদ করবে, শ্বশুরের জামাই ঈদ করবে। আরে যারা বেটার বিয়ের পড়লেন, গলায় দড়ি বেঁধে আরামবাগে নিয়ে চলে যাবেন মায়াপুর হাটে, বলবে আমার পাঁঠাটা বিক্রি করতে এনেছি। পাঁঠা বিক্রি করে তারা। তুমি পাঁঠা পয়দা করেছো, রাগ করো না, হক কথা বলে যাচ্ছি। তা না হলে বুক ফুলিয়ে বলো, এক পয়সা লাগবে না, রুজির মালিক আল্লাহ, তার তকদিরে যেটা আছে সেটা পাবে। তার তকদিরে যেটা আছে সেটা কি পাবে? পাবে না? পাবে না? কথা বলে পাবে। কেউ যদি একশো কোটি টাকা দিয়ে যায়, তার তকদিরে ভিক্ষা করা লেখা থাকলে সে ভিক্ষা করেই খাবে, এটা রদ করতে পারবে না। হাজারটা দৌড়ের বাড়ি, নবাব সিরাজউদ্দৌলার বাড়ি লালবাগের মাটিতে দাঁড়িয়ে আছে। আল্লাহ তাদের অস্তিত্ব মিটিয়ে দিয়েছে, বাড়ি নিজের জায়গায় দাঁড়িয়ে আছে। তুমি কার লেগে সম্পদ নিচ্ছ, কার লেগে সঞ্চয় করছো? আল্লাহর কসম, না তোমার মাল তোমার সাথে যাবে, না তোমার সম্পদ তোমার সাথে যাবে।
খালি তোমার সাথে একটাই জিনিস যাবে, তোমার আমলটা। ওই জন্য আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। হায়াত বাকি তো মুলাকাত বাকি, ইনশাআল্লাহ আবার কোনোদিন মুলাকাত হবে। কাল থেকে ইনশাআল্লাহ আমার মাদ্রাসা খুলছে। আমার মাদ্রাসাও আলহামদুলিল্লাহ অনেক বড় মাদ্রাসা, যেখানে তিনশো সাড়ে তিনশো ছাত্র আছে। আমার মাদ্রাসায় এক টাকা বোর্ডিং ফি লাগে না, ফুল ফ্রি। যদি কোনো এতিম ছেলে হয় তার ভর্তি ফিটাও ফ্রি। আর ভর্তি ফি সব থেকে পশ্চিম বাংলার মাদ্রাসার মধ্যে সীমিত, মাত্র তিনশো টাকা ভর্তি ফি, এক টাকা ফিস লাগবে না, ফ্রি আলহামদুলিল্লাহ। যতদিন আমার মাদ্রাসায় পড়বে ফ্রি। কিন্তু রমজান মাসে বাইশে রমজান পর্যন্ত হিফজ ক্লাস চালু থাকবে। এটা মাথায় নিয়ে হিফজের ছেলে পাঠাবে, তা না হলে আমার মাদ্রাসায় পাঠানো ভর্তি হবে না। বাইশে রমজান পর্যন্ত মাদ্রাসার ক্লাস চলবে, তারপরে ছুটি পাবে। পাঠাবেন, কোনো অসুবিধা নাই। যদি বলেন এতিম, এক পয়সা লাগবে না, ফ্রি। তার যদি হাত খরচা লাগে সেটাও এই শওকতের বেটা ইনশাল্লাহ বহন করবে, আপনাদের চিন্তা নেই। আমি ইয়াসিন বহন করব। আর দোয়া করবেন। আরো একটা মন থেকে নিয়ত করেছি, বিভিন্ন পশ্চিম বাংলায় মাদ্রাসা হয়েছে, মেয়েদের মাদ্রাসা বানাত হয়েছে, কিন্তু বড় কষ্ট লাগে গরিব মানুষের মেয়ে এসে মাদ্রাসায় দিতে যাচ্ছে, তাকেও পাঁচশো সাতশো টাকা ফিস লাগছে মান্থলি, কষ্ট পাচ্ছে গরিবরা। আমি শওকতের বেটা মাদ্রাসা করতে যাচ্ছি বানাত, আলহামদুলিল্লাহ একটা টাকাও কাউকে লাগবে না। আমি শুধুমাত্র মানুষের যাকাত ফিতরা দানের পয়সায় খাওয়াবো এবং ফ্রি থাকবে প্রত্যেকটা মেয়ে। এবং আলহামদুলিল্লাহ যদি কোনো মেয়ে স্কুলে পড়ে, গাড়ি করে আমার গ্রামে এইচএস স্কুল, আমার গ্রামে প্রাইমারি স্কুল, আমার এলাকায় ঘরের কাছে কলেজ, যদি কলেজের মেয়ে থাকে গাড়ি করে কলেজে যাবে, বাড়ি আবার মাদ্রাসায় চলে আসবে, স্কুলে যাবে আবার মাদ্রাসায় চলে আসবে। দুনিয়া আখিরাত দুটো দিকে আমি আলহামদুলিল্লাহ দেবো। আমার জন্য দোয়া রাখবেন, আমার মাদ্রাসার জন্য দোয়া রাখবেন।